এইখানে আরো কালোবাজারি করতেছে ভাই, আরো বেশি করতেছে, আগের তুলনায় আরো বেশি হইতেছে।
টিকিটের লেগে অনেক কষ্ট পাইতেছি, এই বাইরের কথা রাইট কথা।
বিসিবির টিকিট কাউন্টারের সামনে উপচে পড়া ভিড় এবং উপরেই একটা সাইনবোর্ড টাঙানো রয়েছে, সেখানে লেখা রয়েছে যে অনলাইনে পাওয়া যাচ্ছে টিকিট এবং নির্ধারিত যে ব্যাংকের শাখা রয়েছে সেই শাখায় পাওয়া যাচ্ছে টিকিট। বিসিবি পূর্বে তাদের পেজে ঘোষণা দিলেও আমরা দেখছি যে শত শত দর্শক কিন্তু দাঁড়িয়েছেন, হাজার হাজার দর্শক দাঁড়িয়ে আছেন টিকিট কাটার জন্য। এই উপচে পড়া ভিড় প্রশ্নবিদ্ধ করছে cricket বোর্ডকে। cricket বোর্ড কেন এই বুথটাতে টিকিট ছাড়েনি?
স্বাধীন হলে ভাই এতক্ষণ দাঁড়া থেকে 4 ঘন্টা দাঁড়ায় রয়েছি ভাই, কোনো টিকিট পাই না ভাই। বাংলাদেশ স্বাধীন হয় নাই ভাই, কারণ আমরা 4 ঘন্টা সকাল 6টার থেকে আইসা দাঁড়ায় রয়েছি, টাকা শ্রম সব দিতেছি শুধুমাত্র বাংলাদেশের খেলা দেখার জন্য, বিপিএল দেখার জন্য, নিজের দল নিজের দেশে দলের সাপোর্ট করার জন্য, কিন্তু আমরা টিকিট পাইতাছি না। তাইলে তো হইলো না ভাই, এরকম হইলে তো হইতাছে না, তাহলে বাংলাদেশ স্বাধীন হয় নাই ভাই। আগে এইখানে আমরা টিকিট পাইতাম, এখন আমরা এইখানেও টিকিট পাইতেছি না, সব ব্যাংকে দিয়ে দিছে। কেন ভাই? অনলাইনে ভাই, অনলাইনে দেওয়া হয়েছে, অনলাইনে বারবার চেষ্টা করতেছি, বারবার সরাই দিতেছে, হইতেছে না। তাহলে তো ভাই এটি দুর্নীতি, এটা তো বাটপারি করতেছে ভাই, ওয়ে দেখাইতেছে কিন্তু টিকিট নাই ভাই, তাহলে তো হইলো না ভাই। এইখানে আরো কালোবাজারি করতেছে ভাই, আরো বেশি করতেছে, আগের তুলনায় আরো বেশি হইতেছে। কারণ আগে আমরা এখানে টিকিট পাইতাম, এখন আমরা এখানেও টিকিট পাইতেছি না। তাহলে তো এখানে বুঝাই যাইতেছে তারা আরো কালোবাজারি করতেছে ভাই। মন মানসিকতা তো এখনই ভেঙে গেছে ভাই। 4 ঘন্টা যদি কেউ দাঁড়ায় থাকে ভাই, তার খেলা দেখার মতো অবস্থা নাই ভাই। তারপর আমরা প্রত্যাশা করতেছি ওনারা টিকিট দিবে, যদি টিকিট না দেয় তাহলে তো একই হইলো, তাহলে তো আমাদের হতাশা ছাড়া আর কিছু হইলো না। বিসিবি মানে পরিকল্পনা, আপনি যদি খালি 3.5 কোটি টাকা দিয়ে খালি কনসার্ট করেন তাহলে তো হইলো না ভাই। খেলার মান দেখেন, আপনি স্টেডিয়ামের গ্যালারি দেখেন, সবকিছু দেন, কিছুই পরিবর্তন হয় নাই। তাহলে পরিবর্তন কি হয়েছে ভাই? কোনো পরিবর্তন হয় নাই। আগেও আমরা সেমভাবে দাঁড়ায় থাকতাম, আগে আমরা টিকিট পাইতাম, এখন আমরা সেমভাবে দাঁড়ায় আছি কিন্তু টিকিট পাই নাই। তাহলে পরিবর্তন হইলো কি ভাই? কোনো পরিবর্তন হয় নাই ভাই। বাংলাদেশ আগের মতো আছে, আরো খারাপ হইছে ভাই।
কষ্ট পাইতেছি টিকিটের লাগিয়া, আমরা টিকিটের লাগে অনেক কষ্ট পাইতেছি, এই বাইরের কথা রাইট কথা, ঠিক আছে। আমরা সকাল 6টার থেকে রওনা দিয়া এই টিকিটের লেগে আসি, আগে এমন দুর্নীতি চলছে, এখনো দুর্নীতি চলছে, কি কারণে?
রাত্রে ঘুমাই রে ভাই না
কি কারণে? আমরা এই বাংলাদেশের থেকে, ঠিক আছে, এই বাংলাদেশটাকে অনেক কষ্ট করে এই স্বাধীন করেছি, ঠিক আছে। কেন আমাকে টিকিট পাইলাম না আমরা? কি কারণে? কারণটা কি? আমরা সকালে ভোরে রওনা দিয়েছি
ভাই, স্টেডিয়াম পুরা খালি থাকে ভাই, স্টেডিয়াম পুরা খালি থাকে। আপনি গ্যালারিতে দেখলে দেখবেন যে পুরা স্টেডিয়াম খালি। তাহলে এই টিকিট কারা নিতেছে ভাই? আমরা এই যে এই জায়গায় হাজার হাজার, এই জায়গায় 3000 মানুষের বেশি হইব না ভাই। তো স্টেডিয়ামে কি 3000 মানুষের জায়গা হয় না ভাই? তো স্টেডিয়াম পুরা খালি থাকে, তাহলে এই টিকিটগুলো যায় কই ভাই? যায় কই? আমাদের মতো দর্শকরা ভাই আমরা খেলা দেখতে পারি না, সকালে না ঘুমায় ভাই এই জায়গায় সিরিয়াল দেওয়া বসে আছি কিন্তু টিকিট পাই না।
সকাল 5টা থেকে এখানে, আর আপনারা এখন ক্যামেরা নিয়ে আসছেন আমাদের কাছে। আরো আগে কি করছেন ভাই?
ভাই খাল কাইটা কুমির আনছে ভাই, খাল কাইটা কুমির আনছে।
প্রত্যেকটা মানুষ তেলাব্যক্ত হয়ে চলে গেছি। সকাল 5টা থেকে এখানে বসে। এখন বোঝা গেল না আমরা খালকাইটা কুমুর নিয়ে আসছি না। আপনারাই ফার্স্ট আমাদের সাথে যোগাযোগ করতে আসলেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ যে এখন আপনারা আসছেন। আরো সকালে আসা উচিত ছিল আপনাদের।
আমরা ভোর 5টার থেকে খাড়ায় আছি।
5টা বাজে ভাই খাড়া রইছি, অনেক খাবার খাই নাই সকালের ভাই, অনেক খাবার খাই নাই। ভোর 5টা বাজে খাড়া রইছি, মাদারীপুর থেকে খেলা দেখতে আইছি ভাই, বিপিএল মাদারীপুর থেকে আইছি সকালবেলা, অনেক খাড়া রইছি, এত জার্নি করে আইছি ভাই, অনেক খাবার খাই না সকালে।
কালকে লঞ্চ সকালে নামছে।
জানেন আপনি কি BCB হয়েছে? হয় পরিবর্তন হবে আরো। বাংলাদেশ হলো অনেক আছে ভুয়া, অনেক টিকিট পাই না কেন ভাই?
এখনো টিকিট পাবো।
অনেক খারাপ হয়েছে ভাই আমরা।